এর ক্ষেত্রেও কিন্তু আমূল পরিবর্তন আনছে এই বৃহস্পতি যোগ। হয়তো দুদিন ভিডিও ছাড়তে লেট হয়ে যাচ্ছে, কাজের প্রেসারে ছাড়তে পারছি না। কুম্ভের ক্ষেত্রে কিন্তু যে যে নক্ষত্রগুলি সব থেকে বেটার, মানে বৃহস্পতির কানেকশন, বৃহস্পতি যে নক্ষত্র পরিবর্তন করেছে মিথুন রাশিতে থেকে সেই পুনর্বসু নক্ষত্রের গমন করেছে, সেক্ষেত্রে আমাদের কুম্ভ রাশির ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রে কেমন ফল পাবে, শতভিষা কেমন পাবে, পূর্ব ভাদ্রপদ কেমন পাবে, সেই বিষয়টা কিন্তু পর্যালোচনা থাকবে। এবং তার শরীরটা কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন যাবে, তার যোগাযোগ ব্যবস্থা কেমন হবে, গৃহসুখ কেমন পাবে, বিদ্যা বুদ্ধি নিজস্ব ব্যক্তিগত অর্থ কেমন ইনকাম হবে, কোনো লোন ঋণে জড়িয়ে গেলে লোন পরিশোধ হবে কিনা, অর্থনৈতিক পরিকাঠামোটা কেমন তৈরি করবে, কর্মের জায়গা কেমন হবে, কর্মের জায়গাটা কেমন বেটারমেন্ট হবে, বিবাহ জীবনটা কেমন হবে এবং শরীরের কোনো অস্ত্রোপচার হবে কিনা, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, আয় কেমন যাবে, ব্যয় কেমন যাবে, এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবো। যেহেতু প্রথম থেকে যদি আসি, ধনিষ্ঠা নক্ষত্রের যদি এই পর্যালোচনা যদি করি, আপনার ক্ষেত্রে দেখুন ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে যেহেতু আপনার হচ্ছে 23 নাম্বার নক্ষত্র, মানে মঙ্গলের দশায় আপনার জন্ম, এবার 23, 24, 25 বিপদ নক্ষত্রে কিন্তু বৃহস্পতি গমন করছে এবং সেই বিপদ নক্ষত্রে কিন্তু রাহু কিন্তু আপনার লগ্নে বা রাশির উপরে কিন্তু বসে রয়েছে একদম। তার মানে কিন্তু আপনার কিন্তু শরীরের ক্ষেত্রে কিন্তু খুব বেটারমেন্ট জায়গাটা আপনি কিন্তু পাচ্ছেন না। এই 13 তারিখের পর থেকে আপনি কিন্তু বেটারমেন্ট জায়গা আপনি পাচ্ছেন না। শরীরের দিক থেকে একটার পর একটা রোগ বা মানসিক লগ্ন হলে শারীরিক নিয়ে ভুগতে হবে, যদি রাশি হয় মেন্টাল ডিস্টারবেন্স নিয়ে ভুগতে হবে। এবং তার ক্ষেত্রে বলবো আপনার শরীরের দিক থেকে কিন্তু খুব হিসাব করে, যেহেতু মঙ্গল অষ্টমে রয়েছে, শনির দৃষ্টি রয়েছে, কোনো অস্ত্রোপচার অবধি আপনার হতে পারে, তার থেকে ডাক্তারের পরামর্শ আপনার গ্রহণ করতে হবে। মাজা জাতীয় সমস্যা, পা জাতীয় সমস্যা বা মাথায় কোনো সমস্যা কিন্তু আসতে পারে, সাবধান অবলম্বন করতে হবে। বাইক চালান বা স্কুটি চালান বা চার চাকায় চালান, নিজের সেফটি ভাবে সেফটি করে নিয়ে আপনাকে যানবাহন চড়তে হবে। এই যানবাহন থেকে কোনো অ্যাক্সিডেন্ট যে যোগ লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে, বারংবার বলছি সাবধান থাকতে হবে শরীরের দিক থেকে। অর্থনৈতিক দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে প্রচুর প্রাচুর্য, প্রচুর উন্নতি, প্রচুর ডেভেলপমেন্ট বা আর্থিক সেভিংস করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কারণ যেহেতু আপনার দ্বিতীয় রয়েছে শনি, সেও বৃহস্পতির নক্ষত্র, সেটাও কিন্তু বিপদ নক্ষত্রে গমন করছে।
তা সেভিংসটা হবে কোথা থেকে? এখন এই ধনিষ্ঠা নক্ষত্র কিন্তু প্রচুর ভুগছে, আমি বুঝতে পারছি ধনিষ্ঠা নক্ষত্র প্রচুর ভুগছে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। মানসিক বলুন, আর্থিক বলুন, যোগাযোগ বলুন, প্রেমে বলুন, যে কোনো দিক থেকে সে ভুগছে। এবং তার এই সেভিংসের জায়গা থেকে তার কিন্তু মাঝে মধ্যে কর্ম করছে, প্রচুর খাটনি হচ্ছে তার, সেই তুলনায় ভাবে সে কিন্তু অর্থ সেভিংস করতে পারছে না। এটা ট্রানজিট ফল তাই বলছে, আমি তো কিন্তু তাই বলছি। বাকি আমার জন্মচার বলবে কি সমস্যা চলছে না চলছে। তা শনি দ্বিতীয় অবশ্যই মিতব্যয় তৈরি করায়, কিন্তু সেভিংস করবার আপনি চেষ্টা করছেন, কিন্তু সেভিংস হতে চাইছে না। এবার তৃতীয় ভাব নিয়ে যোগাযোগ ব্যবস্থা নিয়ে যদি আসি, তৃতীয় পতি অষ্টমে থেকে তৃতীয় ভাবেই দৃষ্টি করছে এবং দ্বিতীয় কেউ দেখছে। এবং এই মঙ্গল দ্বিতীয় দৃষ্টি করে বা তৃতীয় দৃষ্টি করবার জন্যে আপনার ক্ষেত্রে নতুন নতুন করে বন্ধু বান্ধব লাভ হবে। কর্মের জায়গায় যে সফলতা যায়, মানুষের সঙ্গে যেটা পরিচয় প্রয়োজন, ব্যবসা যেটা করতে গেলে সেই পরিচয়টা কিন্তু আপনি বৃদ্ধি আপনি পাবেন এবং সেই বৃদ্ধি পেয়ে আপনি কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো নিজের শক্ত হতে পারবেন, নিজের এনার্জি লেভেল প্রচুর হাই দেবে। যোগাযোগের মাধ্যমে কিন্তু মাঝে মধ্যে আবার কিন্তু শত্রুতা কিন্তু তৈরি করবে। সে স্বামী স্ত্রী বলুন বা বন্ধু বান্ধব বলুন বা ব্যবসা যে করছে তার যোগাযোগ স্থাপনের কথা বলুন। তার মানে এই বৃহস্পতি নক্ষত্র চেঞ্জ করে যে কি বেটারমেন্ট স্বপ্ন পূরণ অবশ্যই করে দেবে। ভিডিও আসছে, সঙ্গে থাকুন, অবশ্যই বলবো। তার মানে ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গল যে তৃতীয় ভাব যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু খুব নেগেটিভিটি নয়, পজিটিভিটি নয়, একটা মিশ্র ফল প্রদান করবে। লোকের জন্য বিপদে আপনি ঝাঁপিয়ে পড়বেন, তার থেকে বদনাম কিন্তু আপনাকে ভোগ করতে হবে। এটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি ট্রানজিটের ফল। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, গৃহসুখ অবশ্যই করে পাবেন। নতুন গৃহে বা নতুন বাড়িতে বা নতুন জায়গায় বসবাস করবার জায়গা, দৈহিক সুখ অবশ্যই করে পাবেন। দৈহিক সুখ, দৈহিক সুখ কেন পাবেন? হয়তো কোনো বাহন ক্রয় করেছেন আপনি, রিল্যাক্সে ঘুরছেন, কিন্তু সাবধান অবলম্বন করে চালাতে হবে। হেলমেট পরে, গার্ড টার্ড পরে নিয়ে বাইক টাইক চালাতে হবে। কারণ যেহেতু অ্যাক্সিডেন্ট যোগটা রয়েছে, কারণ অষ্টমে মঙ্গল শনি দৃষ্টি, এই জন্য কথাটা বলছি বারবার। তা চতুর্থ ভাব থেকে যদি আসি, শারীরিক দিক থেকে আপনি সুখভোগ করতে পারবেন। সেটা আপনি বাহন সুখ হোক, বিশেষ বাহন সুখটা ম্যাক্সিমামটা, বা গৃহসুখ বা ফিজিক্যালি সুখ, সেটা কিন্তু আপনি ভোগ করতে পারবেন। যেহেতু শুক্রও রয়েছে আপনার পঞ্চমে, সেই কারণে কিন্তু আপনি আর সুখ ভোগের জায়গা পাচ্ছেন। কোনো জায়গায় বিদেশে ভ্রমণ করবার জায়গা, কোনো ধর্মস্থানে ভ্রমণ করবার জায়গা, কর্মের জন্য বিদেশে গমন করবার জায়গা, আপনাকে যোগাযোগ কিন্তু আপনার ক্ষেত্রে দর্শক বন্ধু লক্ষ্য করা যাচ্ছে। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, সন্তান নিয়ে গর্ব, সন্তান নিয়ে গর্ব করবার মতো জায়গা তৈরি করবেন এবং প্রেমের দিক থেকে নতুন করে প্রেম আগমন আপনার জীবনে কিন্তু আসবে এবং তার থেকে আপনি সুখ ভোগ করবেন। অর্থনৈতিক সুখ বলুন, মেন্টালিটি বলুন, ফিজিক্যালিটি বলুন, আপনি কিন্তু ভোগ করতে পারবেন। এবং আপনার যা মনের যে ইচ্ছা ছিল সেই ইচ্ছা কিন্তু আপনার পূরণ হবে। ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে, এবং সেক্ষেত্রে আপনি ওই মনের যা ইচ্ছা ছিল আমি সেটা পাওয়ার যা চেষ্টা করছিলেন সেটা কিন্তু অবশ্যই করে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কিন্তু ভোগ করতে পারবেন। আপনার ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা কিন্তু অবশ্যই করে দেবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাবে শুক্র বৃহস্পতির যোগের জন্য আপনাকে কিন্তু ভালো একটা সাপোর্টের জায়গা দেবে এবং আপনাকে কিন্তু সেই রাহু আবার সে দৃষ্টি করবে সেই পঞ্চম ভাবকে। তাই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা উন্নতি করবার জায়গা, ইচ্ছার মনের ইচ্ছা প্রকাশ আপনি করতে পারবেন। তার থেকে আপনি উন্নতি বা ডেভেলপমেন্ট অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। মনের যে ইচ্ছা আপনার সেটা পূরণ কিন্তু হবে। ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশি। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, লোনের যে জায়গাতে ছিল লোন বা জড়িয়ে গিয়েছিলেন, সেটা বাস্তু লোন নিয়েছিলেন বা হোম লোন নিয়েছিলেন বা গোল্ড লোন নিয়েছিলেন, তার ক্ষেত্রে কিন্তু আপনি পরিশোধ করবার জায়গা লোন কিন্তু আপনার মকুব করবে। কারণ আপনার ইনকাম বাড়বে, সেভিংস কতটা করছেন সেটা ফ্যাক্টর হবে, ইনকাম কিন্তু প্রচণ্ড হারে বাড়বে আপনার। যারা কর্মের জন্যে খুব উৎসাহিত ছিলেন কোনো কর্মটা লাভ বা নতুন করে কোনো কর্মপ্রাপ্তি আমি করব, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। এটা কিন্তু ভালো করে বলে দেওয়া যাচ্ছে, কর্মপ্রাপ্তি লাভ হবে। এবং পঞ্চমে যেহেতু বদ নক্ষত্রে মানে বিপদ নক্ষত্রে বৃহস্পতি থাকছে, প্রেমটা হলেও কিন্তু প্রেমের দিকে একটুখানি ভেবেচিন্তে প্রেম করতে হবে। সপ্তম ভাব থেকে যদি আসি, স্ত্রীর জন্যে বা স্বামীর জন্যে মান সম্মান বৃদ্ধি হবে। সপ্তমে যেহেতু থাকবে রবি প্লাস বুধ থাকবে, সেই কারণে আমরা বুধ কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু আমরা দাম্পত্য কলহ যারা প্রচণ্ড ভুগছিলেন, দাম্পত্য কলহ প্রচুর ভুগছিলেন কিন্তু আপনারা, তার থেকে কিন্তু অনেকটাই কিন্তু আপনি রিকভার হয়ে চলে আসবে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে উন্নতির লক্ষ্য ব্যবসায় ডেভেলপমেন্ট, ব্যবসায় উন্নতি, ব্যবসায় মান সম্মান বৃদ্ধি করবার জায়গার মতো আপনি কাজ করবেন। যে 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 ব্যবসা করছেন সেই ব্যবসা ক্ষেত্রে বলছি, যারা হয়তো আপনি কোনো আইনগত উকিল বা প্রফেসর বা আপনি কোনো ব্যবসা করছেন, তার ক্ষেত্রে কিন্তু খুব মান সম্মান বৃদ্ধি আপনার কিন্তু অবশ্যই করে হবে। ধনিষ্ঠা নক্ষত্র ট্রানজিট ফল তাই বলছে, বাকি আপনার জন্মচার দেখে বলতে হবে কি করবে না করবেন। ওই যে অষ্টম ভাব নিয়ে আসি, এই অষ্টম ভাবের জন্য কিন্তু মঙ্গলটার জন্য কিন্তু খুব নেগেটিভ জায়গা আসছে।
তৃতীয় পতি অষ্টমে, দশম পতি অষ্টমে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আপনার অস্ত্রোপচার কিন্তু হতে পারে, সাবধান থাকতে হবে। এই অষ্টমে মঙ্গলের জন্য কিন্তু একটু ম্যারেজ লাইফে ডিস্টারবেন্স করতে পারে, কোনো বন্ধুর সহিত ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু বাড়াতে পারে। কর্মের জায়গায় পরিশ্রম প্রচুর করতে হবে, তবেই কিন্তু কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট করবেন, নাহলে কর্মের দিকে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না। প্রচুর পরিশ্রম দিতে হবে, করতে হবে, শ্রম করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্র থেকে ওই যে ভাগ্য আসি, ভাগ্য দেবে অতীব চূড়ান্ত, ফাটকা ইনকাম দিতে বাধ্য। ফাটকা রোজগার করের মাধ্যমে হতে পারে, লটারির মাধ্যমে হতে পারে। লটারি কাটবেন কিন্তু নিজের দায়িত্বে কাটবেন, আমার কথায় কাটতে বলছি না, ট্রানজিট পাচ্ছি তাই বলছি। বাকি আমার জন্মচার বলবে কি হচ্ছে, লটারি পাবেন কি পাবেন না। করের মাধ্যমে ফাটকা ইনকাম আপনি কিন্তু অবশ্যই করে পাবেন। যারা রেলের যারা চাকরি করছেন তারা তো অবশ্যই করে পাবেন, এবং যারা আপনার রেল বলুন, তারপরে হচ্ছে কোনো লোহার কোনো কনস্ট্রাকশনের ব্যবসা বলুন, তাদের ক্ষেত্রে ভালো ফল অবশ্যই করে পাবেন। কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাব দেবে খুব ভালো, কেন অষ্টমে থাকবে তো পরিশ্রমটা প্রচুর করতে হবে কর্মের জায়গায়। আয় ভাব তো অতীব শুভ, আয় ভাব নিয়ে কোনো কথাই হবে না। আয়পতিকে বৃহস্পতি, শনি, শুক্র, মঙ্গল সবাই দেখছে কর্ম মানে একাদশ আয়টাকে। মনের ইচ্ছা, মনের প্রকাশ, মনের যে সুপ্ত জায়গা ছিল অনেকদিন ধরে মনের ভেতরে ঘুরছিল, কিছু করতে পারছিল না, সেটা করতে পারবেন। সাফল্য আপনাকে দেবেই দেবে। 11th house, 12th house থেকে ব্যয় ভাবটা হবে, কিন্তু সেভিংসটা হয়তো কম হবে, কিন্তু ব্যয়টা তেমনভাবে চূড়ান্তভাবে বা ব্যয় হবে না। বাইরে জায়গায় কোনো অর্থ ব্যয় আপনার নেই। আচ্ছা, এবার আসবো হচ্ছে শতভিষা নক্ষত্র, কুম্ভ রাশিস্য, 24 নম্বর নক্ষত্রে জন্ম, রাহুর মদশায় জন্মাবেন। তার মানে হচ্ছে সরি 23, 24 নম্বর নক্ষত্র রাহুর মশায় জন্মাবেন। তার মানে রাহু, এই রাহু দশায় যদি জন্মান, আপনাকে বৃহস্পতি কিন্তু একদম মালামাল করবে, কারণ সম্পদ নক্ষত্রে বৃহস্পতি গমন করছে। সম্পদ মানে সম্পদ মানে বোঝেন তো সবাই। সম্পদ নক্ষত্রে মিথুন রাশিতে বৃহস্পতি গ্রহ নক্ষত্রস্য পুনর্বসু নক্ষত্রস্য বসে রয়েছে। তার মানে আপনার ক্ষেত্রে আপনার দ্বিতীয় পতি পঞ্চমে রয়েছে, একাদশপতি প্রচুর টাকা কামাবেন আপনি। যদি বলেন টাকা কামাতে পারছে না শতবেশা না, সে মিথ্যে কথা বলছেন আপনি। 13ই আগস্টের পর থেকে যারা কামাচ্ছেন, যদি বলেন কামাতে পারছে না, মিথ্যে কথা বলছেন, তাহলে আপনার জন্মচারের প্রবলেম আছে। ট্রানজিট ফল তাই বলছে। তাহলে শরীরটা কেমন যাবে? শরীর যাবে অতীব সুন্দর, শরীর সত্যি ভালো যাবে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট যোগ রয়েছে, সাবধান চলাফেরা অবশ্যই করে করতে হবে।
দ্বিতীয় মঙ্গল, অষ্টমে মঙ্গল রয়েছে, দ্বিতীয় দৃষ্টি করছে, শনি আবার দ্বিতীয় লগ্নপতিকে দৃষ্টি করছে তৃতীয় পতি হয়ে। তবে চলাফেরায় সাবধান অবশ্যই করে অবলম্বন আপনাকে করতে হবে। বাইক চালান, স্কুটি চালান, একে বর্ষা বৃষ্টি হচ্ছে, স্লিপ খেয়ে পড়ে যেতেই পারেন, সাবধান সাবধান থাকুন না কেন, আমি তো বলছি যে আমার অ্যাক্সিডেন্ট হবে, সাবধান থাকতে বলছি। অগ্নি থেকে সাবধান থাকবে, আগুন থেকে সাবধান থাকবে, শরীরের দিক থেকে এদিকে একটু নজর কিন্তু রাখতে হবে, নাহলে কিন্তু আমি সাবধান করার জায়গায় সাবধান আপনাকে করে দিলাম। সেভিংস হবে ভালো, সেভিংস আগের তুলনায় অনেকটাই বেটারমেন্ট হতে বাধ্য, দেবেই দেবে। সেভিংস আপনার ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধি করবে। একাদশপতি পঞ্চমী থেকে লগ্নকে দেখছে, নবমকে দেখছে, বৃহস্পতি একদম বলবত্তা হয়ে দ্বিতীয় পতি পঞ্চমে বসে রয়েছে। অবশ্যই করে আপনার সেভিংস আগের থেকে অনেকটাই বৃদ্ধি হবে। মোটামুটি নভেম্বর মাস পর্যন্ত আপনি চালিয়ে যান। এরপরে আসবো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে শতভিষা নক্ষত্রে জন্ম হয়, মঙ্গল থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে উত্তর ফাল্গুনী নক্ষত্র, 12 নম্বর নক্ষত্র, মানে 24, 25, 26, 27, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, বিপদ নক্ষত্রে। সাবধান থাকুন, বন্ধু বান্ধব থেকে সাবধান থাকুন, ভাই বাধা ভগ্নির থেকে সাবধান থাকুন। বাড়িঘর নিয়ে সমস্যা হতো, তাদের সাথে ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু লেগে যেতেই পারে। সাবধান আপনাকে থাকতে হবে। সাবধান না থাকলে কিন্তু সমস্যায় পড়বেন আপনি, আমি নয়, সাবধান করলাম। কারোর উপকার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি ছাড়া ভালো কিছু হবে না। এবার কিন্তু আপনাকে দেখে লোক থেকে হিংসা করবে যে এই শতভিষা নক্ষত্রে কি করে আবার এত অর্থ কামিয়ে ফেললো, হঠাৎ করে কি করে টাকা তো কামালো, সে শত্রুতা বাড়বে। চতুর্থ ভাব থেকে যদি আসে, সে শুক্র থাকছে মৃগশিরা নক্ষত্রে, সেক্ষেত্রেও কিন্তু আপনি শুভ ফল। অতিমিত্র নক্ষত্রে গমন, যেটা চাইবেন সেটাই সাকসেস। গৃহসুখ অবশ্যই করে পাবেন, মাতৃসুখ, গৃহসুখ, রিল্যাক্স আবার লাক্সারি করবার জায়গা, ভ্রমণ সুখ প্রচুর আপনি পাবেন। এবার কুম্ভ রাশিস্য শতভিষা নক্ষত্রস্য অবশ্যই করে পাবেন। রাহুদশা যারা জন্মেছেন কুম্ভ রাশিস্য অবশ্যই পাবেন। পঞ্চম ভাব নিয়ে যদি আসি, পঞ্চম ভাবে পঞ্চম পতি বুধ থাকছে, সপ্তমে প্রেম করে বিবাহ, প্রেম করছেন, বিবাহ এবার আপনার হবেই। অষ্টমে যতই মঙ্গল থাকুক না কেন, মানে বিবাহ কিন্তু আপনাকে দেবেই। এবং পঞ্চম ভাবে যেহেতু বুধ এবং বৃহস্পতি এবং শুক্র যেহেতু থাকছে, দ্বিতীয় একাদশ, চতুর্থ নবম, দারুণ জায়গা শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে, দারুণ ফল পাবেন আপনি, বলছি মিলিয়ে নেবেন। অর্থ বলুন, নিজস্ব মনো ইচ্ছা বলুন, নিজের মনের যে ফ্রিকোয়েন্সি ভেতরে ছিল, এটা করে উঠতে পারলাম না, স্বস্তির শ্বাস এবার আপনি করতে পারবেন।
দারুণ দারুণ জায়গা পঞ্চম, যেটা মনে ইচ্ছে চলে সেটাই আপনি কিন্তু একদম প্রমাণ করে দিতে পারবেন। বিবাহ বলুন, প্রেমে বাধা, সব কিছু যে প্রেমে বাধা আসছিল, ব্যবসা হচ্ছিল না, সর্বস্ব জায়গাতে সব একদম সমাধান। একটা কথা বলে রাখি, 21, 22 এবং 23 আগস্ট থাকবো কৌশিকী অমাবস্যার জন্য থাকবো তারাপীঠ মহাশ্মশানে। ওদিন হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। যে কোনো সমস্যার সঠিক সমাধান পেতে গেলে যোগাযোগ করবেন, জোর যা বস্তু না, ইচ্ছে থাকলে করবেন। তার মানে আপনার ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে পঞ্চমে যেহেতু কানেক্টেড করছে, সেক্ষেত্রে আপনার একটা শুভ ফল বার্তা বয়ে আনছে। ষষ্ঠ ভাব থেকে যদি আসি, লোন পরিশোধ আপনার একদম এবার হবেই হবে। লোন পরিশোধ হবে, তার মানে সেভিংস আপনার হবে। অর্থনৈতিক পরিকাঠামো আপনার ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধি করবে। ব্যবসায় নাম যশ প্রতিপত্তি আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। কর্মের জায়গা মানুষ আপনাকে চিনবে, জানবে, প্রতিপত্তি আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু বৃদ্ধি করবে এবং আপনাকে মানুষ চিনবে, গণ্য করবে, মান্যতা দেবে, সর্বশেষ সাফল্য দেবে। শ্বশুরবাড়ির দিক থেকেও কিন্তু অনেকটাই যারা সমস্যায় ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই কিন্তু আপনি তাদের থেকে মুক্তি লাভ করে সংসার সুখের আপনি করতে পারবেন এবং দাম্পত্য কলহ দিক থেকে অনেকটাই মুক্তি রিলিফ পাবেন। মঙ্গল যেহেতু থাকছে অষ্টমে শনি দৃষ্টি, সেই কারণে বলবো অস্ত্রোপচার হলেও হতে পারে, সাবধান অবশ্যই করতে হবে, থাকতে হবে। বন্ধু বান্ধবের সঙ্গে খুব ভালোভাবে হিসাব করে মিশতে হবে, বেশি পাত্তা দিলে চলবে না, তাহলে পেছনে কিন্তু আপনার শত্রু লেগে রয়েছে, সাবধান থাকুন। ভাগ্য দেবে অতীব সুন্দর, কারণ শতভিষা নক্ষত্র থেকে যদি বলি তার মানে হচ্ছে রাহু থাকছে আপনার সম্পদ নক্ষত্রে, বৃহস্পতি থাকছে সম্পদ নক্ষত্রে এবং ইয়ে থাকছে হচ্ছে শুক্র থাকছে হচ্ছে অতিমৃত্যু নক্ষত্রে। একদম দারুণ জায়গা, দারুণ দারুণ, কোনো কথা হবে না এক দর্শক বন্ধু, একদম সত্যি বলছি, বিশেষ করে দারুণ জায়গা। এই সময় কোনো যদি সন্তান জন্মগ্রহণ করে, কুম্ভ রাশি জন্মগ্রহণ করে, তার লাইফটাই পাল্টে যাবে। তা আপনার ক্ষেত্রে ভাগ্যভাব কিন্তু অতীবভাবে শুভ ফল বা শুভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি কর্মজীবন নিয়ে আসি। কর্মক্ষেত্রে আসছে অষ্টমে শনি দৃষ্টি, প্রচুর পরিশ্রম আপনাকে করতে হবে। হয়তো অত ধনুষ্ঠের মতো অত নয়, অল্প পরিশ্রম করে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন, কারণ আয় ভাবটা আপনার ক্ষেত্রে অনেকটাই শুভ ভাব লক্ষ্য করা যাচ্ছে। শতভিষা নক্ষত্র, কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন। বলছে আয় ভাব নিয়ে আসি, আয় দেবে চূড়ান্ত, প্রচুর আয় করবেন, প্রচুর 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 আয় করবেন। স্বপ্ন পূরণ যদি এবার না করতে পারেন তাহলে কিছু করার নেই, আর কিছু করার নেই।
দারুণ টাইম, ব্যাপক টাইম। মানে বৃহস্পতি শুক্র একাদশে দৃষ্টি করে, শনি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে একাদশে, দারুণ দারুণ যোগ সৃষ্টি করে বসে রয়েছে। এবার ওঠো, খাটো, কে হিংসা করছে তোমার দেখে লাভ নেই, তুমি ছুটে চলো, তার বাদ বাকি দেখা যাক। পরে কিন্তু ফল আপনি পাচ্ছেন। আর ব্যয় ভাবটা কিন্তু খুব খারাপ ব্যয় হবে না, ব্যয় ভাবটা মোটামুটি ভালো জায়গায় থাকবে। ব্যয় নিয়ে চাপের কিছু নেই, ব্যয় তেমন বাজে কিছু লক্ষ্য করা যাচ্ছে না। এবার আসবো হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির দশায় জন্মেছেন। শরীরটা মোটামুটি ভালো হয়ে যাবে। লিভার ফাংশন থেকে সাবধান থাকতে হবে। শরীরে কোনো রোগ বা প্রবেশ করতে হবে, তাতে সাবধান থাকতে হবে। অস্ত্রোপচার হওয়ার যোগটা কিন্তু ম্যাক্সিমামটাই রয়েছে। অস্ত্রোপচার নিম্নাঙ্গে হতে পারে, ঊর্ধ্বমুখে হতে পারে, পায়ে বা মাথায় চোট আসতে পারে, সাবধান অবশ্যই করে কিন্তু আপনাকে থাকতে হবে দর্শক বন্ধু। কারণ যেহেতু আপনার ক্ষেত্রে এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি থাকছে, বৃহস্পতি কিছুটা হলেও আপনাকে গার্ড করবে। তার থেকে বড় কথা আপনাকে তো একটা ভালো শুভ যোগ পাচ্ছেন, এটা অবশ্যই করে আলোচনা থাকছে, সঙ্গে থাকুন। শরীর নিয়ে খুব একটা সমস্যা আসছে না, সাবধান করে থাকতে হবে। সম্পদ নিয়ে যদি আসি, সম্পদ অবশ্যই করে জমবে নিজস্ব খেটে। সম্পদ শনি যেহেতু দ্বিতীয় থাকছে, শনি কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু অর্থ কিন্তু রোজগার করবার যায় নজর রাখতে হবে। সেভিংস অবশ্যই করে বেশি হবে, সেভিংস অনেকটাই জমবে, অর্থনৈতিক পরিকাঠামো অনেকটাই বৃদ্ধি করবে, আপনার ক্ষেত্রে অর্থ অনেকটাই জমাতে পারবেন। কিন্তু বন্ধু বান্ধব থেকে সাবধান অবশ্যই করে আপনাকে থাকতে হবে। কোনো রকমভাবে কিন্তু বন্ধু বান্ধবের সহিত কোনো রকম মত বিরোধ মত কিছু করা যাবে না, করলে বন্ধু কিন্তু আপনার শত্রুতে কিন্তু পরিণত হয়ে যাবে। উপকার করতে যাবেন তো আপনার কিন্তু ক্ষতি ছাড়া কোনো ভালো কিছু ফল পাবেন না। একই আপনার ক্ষেত্রে শত্রুরা পেছনে লেগে রয়েছে বর্তমান, সেক্ষেত্রে আবার একে দাম্পত্য করে ভুগছিলেন, সেটা নিয়ে শত্রুতা ছিল পেছনে, আবার বেশি করে বাড়বে, সাবধান থাকতে হবে দাম্পত্য জায়গা থেকে। এবার আসবো হচ্ছে আমি চতুর্থ ভাব থেকে যদি আসি, মাতৃসুলভ জায়গাটা বলতে চাইছি বা গৃহসুখের জায়গাটা বলছি। আপনি গৃহসুখটা অবশ্যই করে ভালো পেতে পারবেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন, কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নর যে বিবাহ জীবনটা কিন্তু খুব সমস্যা করে দিচ্ছে। এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বিবাহ জীবনটা খুব সমস্যা কমিয়ে দেবে। কারণ হচ্ছে মঙ্গল থাকছে অষ্টমে থেকে কিন্তু দৃষ্টি করছে সে দ্বিতীয়। আপনার ক্ষেত্রে বিবাহ জীবনটাতে সমস্যা কিন্তু থাকছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে, এবং সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এবার আছে পঞ্চম ভাব থেকে চতুর্থ ভাব থেকে যেটা বলছে গৃহসুখ অবশ্য করে পাবেন। নতুন গৃহ নির্মাণ, নতুন বাহন ক্রয়, নতুনভাবে কোনো কিছু করবার যে জায়গা বা ক্ষমতা আপনার ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি অবশ্যই করে করবে।
আপনার পঞ্চম ভাব থেকে চলে আসি, মনের আশা অবশ্যই পূরণ করবে। কে করবে? মঙ্গল, এবং মঙ্গল করবে না, করবে বৃহস্পতি এবং দেব দৈত্যগুরু শুক্র। শুক্র থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে এই মৃগশিরা নক্ষত্রে, মানে আপনার ক্ষেত্রে 25, 26, 27, 1, 2, 3, 4, 5 একদম মিত্র নক্ষত্রে গমন করছে। অবশ্যই করে সে আপনাকে শুভ ফল দেবে, ভাগ্যপতি হয়ে পঞ্চমে দিতে বাধ্য, নাহলে অ্যাস্ট্রোলজি ভুল হয়ে যাবে, জ্যোতিষ শাস্ত্র ভুল হয়ে যাবে, জ্যোতিষে ভুল হতে পারে, জ্যোতিষ শাস্ত্র ভুল হতে পারে না, তার শাস্ত্র ভুল হয়ে যাবে। অবশ্যই ভালো ফল আপনি পাচ্ছেন, মেন্টাল ভালো পাবেন, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা পাবেন, সন্তান সুখ পাওয়ার জায়গা আবার প্রবল রয়েছে। চেষ্টা করতে হবে আপনাকে, সন্তানের জন্য গর্ভবোধ আপনার কোনো লাভ কিন্তু অবশ্যই করে করবেন। এবার যদি আমি ষষ্ঠ নিয়ে আসি, ঋণ কিন্তু পরিশোধ হবার জায়গা, বা ঋণ আপনার ক্ষেত্রে পরিশোধ হয়েও গেছে অনেকের ক্ষেত্রে, এবার পরিশোধ কিন্তু করবার জায়গা। ফাটকা কামে ঋণ পরিশোধ করুন, ফাটকা রোজগার করে কিন্তু নিজের ভাগ্য পরিবর্তন করতে হবে আপনাকে। সে করের মাধ্যমে হতে পারে, লটারির মাধ্যমে হতে, লটারি কাটলে নিজের দায়িত্ব কাটবেন, আমার দায়িত্ব নয়। আমাকে নম্বর আপনাকে বলে দিয়েও নেই, আমি স্পষ্ট কথা বলতে কষ্ট পাই না, পুরো সোজা এসে বলে দিলাম। বা সেটা দেখতে আমার জন্মচার দেখতে হবে লটারি আপনি পাবেন কি না আদৌ। ট্রানজিট ফল বলছে পাবেন, বাকি আমার জন্মচার বলতে হবে, দেখতে হবে। সপ্তম ভাব থেকে আসি, কিছু কিছু কুম্ভ কিন্তু বিবাহ জীবনে প্রচুর কিন্তু ভুগছে। দেখা গেল সপ্তমে কেতু আছে আপনার, সপ্তমে এখনো কেতু রয়েছে। দাম্পত্য লাইফ যে খুব বেটারমেন্ট তা নয়, দাম্পত্য জীবনে ভুগতে হবে, কিন্তু এই মানে নেই মুহূর্তে কানা মারা ভালো হয়, মানে রবি বুধ যে ঢুকবে তার থেকে একটু ভালো, একটু বেটার, একটু একটা সামঞ্জস্য জায়গায় তৈরি করবে, যেটা হয়তো ডিভোর্সের জায়গায় পড়ে চলে যাচ্ছিলো, মামলায় চলে গেছিলো, মকদ্দমায় চলে গেছিলো, এই সমস্যা হচ্ছিল, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটাই কিন্তু পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, একটা শুভ ফলপ্রদ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ জীবন ব্যবসা কিন্তু ক্ষেত্রে খুবই ভালো, ব্যবসা ক্ষেত্রে নাম যশ প্রতিপত্তি সর্বস্ব আপনার ক্ষেত্রে বৃদ্ধি করবে। অষ্টম ভাব থেকে বলবো, অস্ত্রোপচারের জায়গায় সাবধান থাকুন, চলাফেরায় সাবধান থাকুন, দাম্পত্য কলহ নিয়ে মামলা মকদ্দমা হয়তো করে ফেলতে চাইছেন, এটা করবেন না। হিসাব করে নিয়ে নিজের মধ্যে যে সমঝোতা তৈরি করার জন্য না হয় তখন চার বিচার করে দেখতে হবে ডিভোর্স আদৌ হবে কিনা বা মায়ের কেস আদৌ হবে কিনা। ভাগ্য যাবে অতীব চূড়ান্ত, ভাগ্য ফল খুব ভালো, ভাগ্য খুব ভালো যাবে। কারণ হচ্ছে ভাগ্য জায়গায় দৃষ্টি করছে বৃহস্পতি এবং দ্বিতীয়পতি বৃহস্পতি, একাদশপতি বৃহস্পতি নবমে দৃষ্টি করছে রাহুকে সঙ্গে নিয়ে। তা ভাগ্য আপনার ক্ষেত্রে অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি কিন্তু আপনার ক্ষেত্রে ঘটবে। এবার যদি আসি কর্মভাব নিয়ে, কর্মক্ষেত্র একটা সমস্যা রয়েছে, একটু দূরে বস্তি এলাকায় কর্ম করতে হলেও যেতে হতে পারে। লোকালয়ে কর্ম হতে, লোকালে কর্ম করতে, লোকালয়ে কর্ম হলো না, সেটা বাইরে গিয়ে আপনাকে কর্মটা যোগাযোগ করে কর্ম একটা স্থাপন সৃষ্টি আপনার ক্ষেত্রে করলো।
আয় দেবে দারুণ, আয় ভাবটা দেবে প্রচণ্ড হারে দারুণ, আয় ভাব খুবই ভালো, খুব ভালো দেবে আয় ভাব, আয় করে উঠতে পারবেন না আপনি, মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, আয় করে উঠতে পারবেন না। আর আগামী 21, 22 এবং 23শে আগস্ট কৌশিকী অমাবস্যার জন্যে থাকবো তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গোদোষ প্রশমিত করা হবে। যদি ইচ্ছা হয় যোগাযোগ করতে পারেন, জোরজবস্তি কিছু নেই। ব্যয় ভাব যাবে হচ্ছে, ব্যয়টা দেবে খুব ভালো জায়গায়, ব্যয় খারাপ জায়গায় দেবে না। আর বিশেষ জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।